আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি কিন্তু প্রকাশ করা হয়েছে 47তম বিসিএস বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিসিএস এর সার্কুলার। যারা এতদিন যাবৎ অপেক্ষা করতেছিলেন 47তম বিসিএস এর সার্কুলার কবে প্রকাশ করা হবে, প্রকাশ করা হয়ে গিয়েছে। আজকে দেখতে পাচ্ছেন 28 নভেম্বর 2024। আজকের এই ভিডিওতে আমি বিসিএস এর এই সার্কুলারটার আগা টু মাথা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে অবশ্যই দেওয়া আছে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, বিভিন্ন পর্যায়ের আবেদন যোগ্যতা কতটুকু লাগবে, কোন কোন পদের জন্য কি কি যোগ্যতা লাগবে এবং কত হাজার পদ খালি আছে, কারা কারা পরীক্ষা দিতে পারবে, কারা কারা পরীক্ষা দিতে পারবে না, একদম A to Z আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যেহেতু সার্কুলার বিসিএস এর, সেটা অবশ্যই কিন্তু একটু বিশাল বড় হয়, সেজন্য ভিডিওটা একটু লং হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি সকল কিছু জানতে পারবেন। তো যে কোনো সার্কুলার প্রকাশ করার পরে আমাদের প্রথম যেটা জানতে হয় সেটা হচ্ছে আবেদন কবে থেকে শুরু হবে। তো চলুন আমি আগে আলোচনা করব 47তম বিসিএস এ আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদন করতে টাকা লাগবে কিনা বা কত তারিখে আবেদন শেষ হবে। তো এখানে দেখবেন অনলাইনে 47তম বিসিএস পরীক্ষা 2024-এর আবেদনপত্র, যেটাকে আমরা বিপিএসসি ফর্ম বলে থাকি, পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়, আবেদন পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ 10টা, দেখতে পাচ্ছেন সময় 10টা 12 2024 খ্রিস্টাব্দ, 10/12/2024 খ্রিস্টাব্দ তারিখ, বাংলাদেশ সময় সকাল 10 মিনিট, সরি সকাল 10টায় আমরা যেটা বলবো। তাইলে ডিসেম্বর মাসের 10 তারিখ থেকে আবেদন শুরু হবে সকাল 10টা থেকে। ডিসেম্বর মাসের 10 তারিখে আবেদন শুরু হবে সকাল 10টা থেকে এবং আপনি আবেদন শেষ, যে আবেদনের যে সময় শেষ সেটা হচ্ছে ডিসেম্বর মাসের 31 তারিখে, সেটা হবে রাত 12টায়। আমি আবার একটু যদি ভালোভাবে বলে দিই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে, অনলাইনে আবেদন শুরু করতে পারবেন ডিসেম্বরের 10 তারিখ থেকে এবং অনলাইনে আবেদন শেষ হয়ে যাবে ডিসেম্বরের 31 তারিখে রাত 12টায়। তো রাত 12টার আগে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে আবেদনের পরে তার কি কি করতে হবে সেটাও একটু আগে বলে দেওয়া উচিত এবং আপনাদের অবশ্যই জানা উচিত। আবেদন শুরু শেষ অবশ্যই আমরা বলে দিয়েছি। আবেদন পত্র জমাদানের শেষ তারিখ অর্থাৎ 31 ডিসেম্বর 2024 তারিখ বাংলাদেশ প্রমাণ সময় রাত 11টা 59 মিনিটের মধ্যে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল উক্ত সময় পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ পরবর্তী জানুয়ারি মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু রাত 12টা পর্যন্ত বিজ্ঞপ্তির যে ফি আছে সেই ফিটা কিন্তু জমা দিতে পারবেন। আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনারা যারা 47তম বিসিএস আবেদন করবেন, আবেদন 10 তারিখে শুরু হবে ডিসেম্বরের এবং 31 তারিখে শেষ হয়ে যাবে। তাইলে এই তারিখের মধ্যে অবশ্যই আবেদন করতে হবে। তারপর আবেদন করার সাথে সাথে আপনি ফি জমা দিতে পারেন, ঠিক আছে। যদি আপনি চান যে দুই একদিন পরে ফি জমা দিবেন, সেটা আপনি সর্বোচ্চ জানুয়ারি 3 তারিখ পর্যন্ত হোল্ড করে রাখতে পারবেন। জানুয়ারির 3 তারিখের মধ্যে যদি আপনি আবেদন ফি জমা না দেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য করা হবে, এটাই এখানে বলা আছে। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে বা পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তাহলে সময়ের পরে কোনো আবেদন তারা অবশ্যই গ্রহণ করবে না। তার পরবর্তীতে আপনাকে যেটা জানতে হবে, অ্যাপ্লিকেশন কপিতে উল্লেখ করা থাকবে যে প্রার্থীদের ফি জমাদান সম্পন্ন করতে হবে। ফি জমাদানের পূর্বে আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। আপনি যদি দেখেন আপনার আবেদনে কোনো ভুল হয়েছে, তাহলে সেটা আপনি পরীক্ষার ফি বা আবেদনের ফি জমা দেওয়ার আগে ঠিক করতে হবে। আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিবেন। ফি জমাদানের পর আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। আপনি যদি পরীক্ষার আবেদন ফি জমা দিয়ে দেন, পরবর্তীতে আপনি কোনো কিছু চেঞ্জ করতে চান তাহলে কিন্তু হবে না। অবশ্যই নাম সহ সকল কিছু ঠিকঠাক আপনাকে ফি প্রদান করতে হবে। আবেদনের জন্য শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে পর্যাপ্ত সময় নিয়ে আবেদন করতে পরামর্শ দেওয়া হলো। বিসিএস নামক পরীক্ষা এখানে নির্দিষ্ট ছোট্ট একটা ভুলে আপনার পরীক্ষাটা বাতিল হয়ে যেতে পারে। এবার বিসিএস এর যে বয়সের ক্ষেত্রে আপনি কত বয়স হলে, আমি এবার যোগ্যতা নিয়ে আলোচনা করব। বয়সের ক্ষেত্রে কি করা হয়েছে এখানে দেখুন, আগে কিন্তু বয়স ছিল 30 বছর, এখানে 2 বছর বাড়িয়ে 32 বছর করা হয়েছে। এটা অবশ্যই কিন্তু আপনাদের জন্য ভালো একটা খবর। তাইলে আপনি কিভাবে বুঝবেন আপনার বয়স আবেদন করার জন্য বয়স ঠিক আছে কিনা? তাইলে আপনি আপনার বয়সটা হিসাব করবেন নভেম্বর মাসের 11 তারিখ, নভেম্বর মাসের 1 তারিখ, খেয়াল করবেন নভেম্বর মাসের 1 তারিখ আপনার বয়স কত হয়েছে। আপনার জন্ম তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের 1 তারিখে আপনার বয়স কত হয়। আপনার নভেম্বর মাস থেকে দেখুন, জন্ম তারিখ থেকে নভেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত যদি আপনার বয়স 21 থেকে 32-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবার আপনি মনে করুন নভেম্বরের পরে ডিসেম্বরে এসে আপনার বয়স বা নভেম্বরে আপনার বয়স 33 বছর হয়ে গিয়েছে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আপনি 21-এর আগেও আবেদন করতে পারবেন না বা 32-এর পরেও আবেদন করতে পারবেন না। কোটা সিস্টেম থাকছে না এখানে। তো নাগরিকত্বের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো সরকারের পূর্বানুমতিতে ব্যতীত কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনে অযোগ্য হবেন। আপনি যদি কোনো বিদেশি প্রেমিকাকে বিয়ে করতে চান তাহলে কিন্তু আপনার অবশ্যই সরকারের অনুমতি লাগবে। অনুমতিপত্র ছাড়া আপনি বিয়ে করে থাকলে আপনি কিন্তু বিসিএস আবেদন করতে পারবেন না। এবার লিঙ্গের ক্ষেত্রে যেটা আমরা বলি জেন্ডার, এখানে কারা কারা আবেদন করতে পারে? প্রকৃত যোগ্যতাধারী এবং বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা 14 এর বিধান অনুযায়ী বাংলাদেশের যে কোনো নাগরিক 47তম বিসিএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করতে পারবেন। যে কোনো নাগরিক, এখানে লিঙ্গ কোনো ম্যাটার না। চাকরি দেখেন, চাকরিরত প্রার্থী, প্রজাতন্ত্রের কর্মে আপনি অথবা স্থানীয় কর্তৃক অধীন চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্যতা সম্পন্ন এবং নির্ধারিত বয়সের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি প্রাপ্ত হলে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আপনি ইতিমধ্যে কোনো সরকারি চাকরি করতেছেন, সেখান থেকে অনুমতিপত্র দিলে আপনার যদি বয়স থাকে তাহলে আপনি বিসিএস আবেদন করতে পারবেন। এবার অনলাইনে আবেদন কিভাবে করবেন সেটা নিয়ে আমি অবশ্যই পরবর্তীতে ভিডিও বানাবো, আপাতত এখানে আমি আলোচনা না করি, তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। এবার জেনারেল ক্যাডার এবং বিশেষ ক্যাডার ফটো আপলোড সহ সকল কিছু আপনি আবেদনের সময় একটা ভিডিও করব, সেখানে দেখতে পারবেন। এবার আমি পদসংখ্যা নিয়ে আবেদন করব বন্ধুরা, পদসংখ্যা নিয়ে কিন্তু আলোচনা করব। সেটা হচ্ছে আপনি এখানে কয়টা পদ আছে, কয়টা পদের জন্য আপনারা পরীক্ষা দিতে পারবেন বিস্তারিত কিন্তু আমি এখন আপনাদেরকে জানাই দিব। তো চলুন আমরা আবার একটু প্রথম থেকে শুরু করি। আশা করি আবেদনের শুরু কবে, শেষ কবে, আবেদন কয়টা থেকে কয়টার মধ্যে করতে হবে, ফি কবে থেকে কবে জমাদান করতে হবে সেটা আপনারা অবশ্যই জেনে গেছেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী যে যে পদ আছে সেগুলোর ক্ষেত্রে আপনি যোগ্যতা আপনি দেখে নেবেন। হ্যাঁ, একের ক্ষেত্রে একটু দেখবেন, এক নম্বরে আমাদের থাকবে ক্যাডারের নাম বিসিএস প্রশাসন ক্যাডার, সে যেটা এটা অনেকেরই কিন্তু কি বলি পছন্দের ক্যাডার। প্রশাসন ক্যাডারের ক্ষেত্রে সহ কমিশনার, পদের নাম হচ্ছে সহ কমিশনার। এখানে শূন্য পদের তালিকা রয়েছে 200, সর্বাধিক যেটা আমরা বলে থাকি এই বিসিএস এর সর্বাধিক শূন্য পদের তালিকা। তো এই যে প্রশাসন ক্যাডার হতে হলে আপনার কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি পরীক্ষা পাশের 4 বছর মেয়াদী শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি, তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। এইবার এই জায়গাটা একটু আসুন, এই জায়গাটায় অনেকে প্যাচ লাগাই দিবেন আমি জানি। দেখতে পাচ্ছেন এখানে কি বলা আছে, কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী থাকলে। এবার আপনি কিভাবে দেখবেন আপনার কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী আছে কিনা? এসএসসির শ্রেণী নির্ধারণ করবেন, এইচএসসির শ্রেণী নির্ধারণ করবেন, অনার্সের শ্রেণী নির্ধারণ করবেন। তাইলে আপনি কিভাবে শ্রেণী নির্ধারণ করবেন? আপনি প্রথম শ্রেণীতে আপনার রেজাল্ট, দ্বিতীয় শ্রেণী না তৃতীয় শ্রেণী। এই জন্য আপনাদের সুবিধার জন্য আমি কি করেছি, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আমার চ্যানেলে ভিডিও আছে কিভাবে আপনি আপনার এসএসসি রেজাল্ট, এইচএসসি রেজাল্ট, অনার্সের রেজাল্ট সকলগুলো রেজাল্টের শ্রেণী বের করতে পারবেন নিজেই, এবং আপনি দেখতে পারবেন যে আপনার কোনো তৃতীয় শ্রেণী আছে কিনা। ঠিক আছে, তৃতীয় শ্রেণী থাকলে আপনি কিন্তু বিসিএস আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে একটা একটা করে যোগ্যতা দেখতে গেলে আপনার পুরা দিন লেগে যাবে। এখানে বিসিএস যেহেতু অসংখ্য অনেক বড় লিস্ট এখানে আছে সার্কুলারটা, তাই বিসিএস পরীক্ষায় যে কোনো ক্যাডারে আবেদন করার জন্য বা যে কোনো ক্যাডার হতে আপনার শিক্ষাগত যোগ্যতা কি থাকা দরকার, আমার চ্যানেলে হিউজ একটা ভিডিও আছে, আপনি সেটা দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। ওই একটা ভিডিও দেখবেন, সেখান থেকে আপনি বুঝে যাবেন আপনি বিসিএস এর জন্য যোগ্য কিনা। দ্বিতীয় ভিডিওটা আছে রেজাল্ট নির্ণয় করা, সেই রেজাল্টটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি বিসিএস এর জন্য যোগ্য কিনা। তো এক্ষেত্রে এখানে অসংখ্য পদ রয়েছে, আমরা এবার দেখব মোট কতটা পদ রয়েছে এবং অবশেষে আমি কিন্তু আপনাদেরকে বলে দিব আপনারা কবে কি বলে সেটা, কবে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু জানাই দিব। এইবার 47তম বিসিএস এ আপনার শূন্য পদের তালিকা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন 3487টা। তাহলে 3487টা শূন্য পদের জন্য বিসিএস এখানে 47তম সার্কুলারটা দেওয়া হয়েছে। আর এই যে সার্কুলারটা কোথা থেকে ডাউনলোড করবেন, সার্কুলারটা কিন্তু আপনারা বিসিএস এর যে অরিজিনাল ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করে ফেলতে পারবেন। তো এবার আমি বলে দিব যে আপনি প্রবেশপত্র আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আমি প্রবেশপত্রের কথাটা যদি একটু বলি, প্রবেশপত্র দেখুন, অনুচ্ছেদ অনুযায়ী নির্দেশ অনুসারে নির্দিষ্ট ফি প্রদান করলে টেলিটক হতে প্রেরিত SMS বার্তা ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থীকে যে আপনার প্রবেশপত্র থাকবে সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। আপনি যখন ফি জমা দিবেন টেলিটক সিমের মাধ্যমে, ফি জমা দেওয়ার পর আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা আপনাকে যত্ন সহকারে রেখে দিতে হবে, কারণ এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এইবার প্রবেশপত্র কবে ডাউনলোড করতে পারবেন সেটা কিন্তু আপনাকে SMS দিয়ে ওই নাম্বারে জানাই দেওয়া হবে যে নাম্বার থেকে আপনি আবেদন করবেন। তাইলে এই নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নাই, কারণ আমি এই চ্যানেল থেকে অবশ্যই ভিডিও আপলোড করে দিব কবে আপনাদের বিসিএস 47তম বিসিএস এর প্রবেশপত্র কবে ডাউনলোড করতে পারবেন, আবেদন কিভাবে করবেন, সকল কিছু কিন্তু আমি আমার এখান থেকে দিয়ে দিব। মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কি কি দরকার বা লিখিত পরীক্ষা কত নাম্বারের পরীক্ষা সেটা যদি আমি একটু বলে দিই। এবারের প্রিলিমিনারি পরীক্ষাটা দেখতে পাচ্ছেন, নম্বর এখানে দেওয়া হলো কয় নাম্বারের পরীক্ষা হবে মোট এবং কোন কোন বিষয় থেকে পরীক্ষা হয়। এবারের কিন্তু লিখিত পরীক্ষা থাকছে মোট 200 নাম্বার। এবার দেখেন বাংলা ভাষা ও সাহিত্য 35 নাম্বার, ইংরেজি ভাষা সাহিত্য 35 নাম্বার, বাংলাদেশ বিষয়াবলী 30 নাম্বার, আন্তর্জাতিক বিষয়াবলী 20 নাম্বার, ভূগোল পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা 10 নাম্বার, সাধারণ বিজ্ঞান 15 নাম্বার, কম্পিউটার থেকে 15 নাম্বার, গাণিতিক যুক্তি থেকে থাকছে 15 নাম্বার, মানসিক দক্ষতা থেকে 15 এবং নৈতিক মূল্যবোধ ও সুশাসন থেকে থাকছে 10 নাম্বার। মোট 200টা এখানে থাকবে। এবং পরীক্ষার কেন্দ্র বন্ধুরা কোথায় কোথায় আপনারা পরীক্ষা দিতে পারবেন সেটাও যদি আমি একটু দেখাই দিচ্ছি। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রসমূহ আপনাকে অবশ্যই বলে দেওয়া হবে আপনি কোন কোন কেন্দ্রে পরীক্ষা দেবেন, প্রবেশপত্রের মধ্যে থাকবে, ঠিক আছে। তাইলে এইবার দেখতে পাচ্ছেন আমি কত নাম্বার পরীক্ষা হবে সেটা তো আমি বলে দিলাম। সাধারণ ক্যাডার যেটা, সাধারণ ক্যাডার পদ রয়েছে মোট 1100। এখানে দেখতে পাচ্ছেন সাধারণ ক্যাডারদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। আমি এত লম্বা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এখান থেকে দেখবেন। দেন প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারদের পদসংখ্যাও এখানে দেখতে পাচ্ছেন 1100, এবং কোন কোন বিষয় থেকে পরীক্ষা প্রশ্ন করা হবে সেটাও এখানে আছে, এবং কোনটা কয় ঘন্টার জন্য পরীক্ষা সব দেওয়া আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে আপনাদের বিসিএস এর যে সার্কুলারটা। পরবর্তীতে আমি বিসিএস এর প্রশ্ন নিয়ে পরীক্ষা পদ্ধতি নিয়ে আরও একটা ভিডিও করব, সেখানে কোন বিষয় থেকে কত নাম্বারের প্রশ্ন থাকে প্রত্যেকটা সম্পূর্ণভাবে আলোচনা করব। তো এই কিন্তু ছিল বিসিএস এর সম্পূর্ণ সার্কুলারটা, আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। সার্কুলারটা ডাউনলোড করার জন্য অবশ্যই বিসিএস এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। আর এই ছিল বিস্তারিত ভিডিও। তো যারা অপেক্ষা করতেছিলেন সার্কুলার কবে, অবশেষে সার্কুলার চলে আসছে, প্রস্তুতি নিতে থাকুন। আশা করি আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।